এদিকে দেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এনসিপি নেতাদের সন্ধ্যায় চার নেতার ভিসা বাতিল করলো সেনাবাহিনী কিসের ইঙ্গিত দিচ্ছে এবার হঠাৎ করেই ক্ষমতার পালা বদলে যাওয়ার আভাস আবারও কাম ব্যাক করতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি আওয়ামী লীগ ব্যাক আওয়ামী লীগের অ্যাকশন শুরু হয়ে গেছে ঘটনাগুলোর ইফেক্ট সারা বাংলাদেশের অনেক জায়গায় পড়বে মানে আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু প্রতিশোধের টার্গেটেড সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন হাসনাথ সার্জিসদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার ভাস লক্ষ্য করা গেছে অনেকের কপালে হাসনাথ সার্জিশ আসিফ নাহিদদের আগামী প্ল্যান কি এটা নিয়েই দিন দিন কৌতূহল বাড়ছে কোথায় উধাও হয়ে গেল হাসনাথ আব্দুল্লাহ এবং সার্জিস আলম তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না দর্শক খুঁজে পাওয়া যাবে কিভাবে ডক্টর ইউনিসি যখন বাংলাদেশে নেই তখন সমন্বয়ক অর্থাৎ ডক্টর ইউনুসের লেসমেন্ট চার বা ডক্টর ইউনুসের শিষ্য তাদের কিভাবে আপনারা দেশে পাবেন খুঁজে পাওয়া যাচ্ছে না এনসিপি নেতা কর্মীদের শুরুতেই আপনারা শিরোনামে দেখেছেন যে তাদের ইউরোপ যাওয়ার কিছু ভেষা জব্দ করেছে বাহিনীর পক্ষ থেকে দর্শক কথা বাড়াচ্ছি না চলুন এ বিষয়ে বিস্তারিত তথ্য পেয়েছি আমরা সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা দেখব আশা করি সঙ্গেই থাকবেন তবে আজকে একটু ভিন্নভাবে রিকোয়েস্ট করব আজকে একটু খেয়াল দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন তো দর্শক চলুন স্ক্রিনে এখন এনসিপির নেতাদের প্রাণের ডর উপস্থিত হয়েছে আপনাদেরকে আমি একটু পরে শোনাবো একটা ক্লিপ সেটা শুনলে বুঝবেন যে যেই জাতীয় নাগরিক পার্টিকে মাথায় তুলে এখন নাচানাচি তাদের ভয়ে মানে যে ভয়ের রাজত্ব তারা কায়েম করেছিলেন এক বছর আসলে সেই ভয়ের রাজত্বের দিনও বোধহয় শেষ এখন নতুন করে তারা যদি আমাদেরকে আবার ভয় দেখাতে না পারেন মানে মবের মুল্লুকের প্রতিষ্ঠা যদি আবার না করতে পারেন তাহলে নানা নামে তো আপনারা ডাকেন মানে ওই যে একটা শক্তিশালী সারের মতো এসব হিসাবে বর্ণনা করেন অনেক ক্ষেত্রে এদের অনেক নেতাকে তো সেই সব বর্ণনার কথা মাথায় রেখে আমরা পরিষ্কার বুঝতে পারি যে আবারও তারা যদি আমাদের ওপর ভয়ের রাজত্ব কায়েম করতে না পারেন এই নেতাদের দিন তো ফুরিয়ে এসেছেই এই জানের ডর থেকে রক্ষা পাওয়ারও আর কোনো উপায় নাই এনসিপি মোমবাতিতে ফুদাওয়া হয়ে গেছে সে আগুন নিভে গেছে এখন এই মোমবাতি যে তিল তিল করে মানে অল্প অল্প করে সেই সোলতে আগুনটুকু ধরে রাখবে সেটাও আসলে পত্রিকায় ছবি না উঠলে আর ডক্টর মোহাম্মদ ইউনুস বগলে করে বিএনপি আর জামায়াতে ইসলামের সাথে এনসিপিরও একটা নেতাকে নিয়ে নিউ ইয়র্ক রওনা না দিলে আর এনসিপির অস্তিত্ব খুঁজে পাওয়ার কোনো উপায় নাই দেখেন নাহিদ ইসলামকে হাসনাক সার্জিসে আসবো নাহিদ ইসলামকে হাসনাক সার্জিসদের দলের নেতা তাকে নির্বাচন কমিশনে তারা গেছেন মনে রাখতে হবে এখনো কিন্তু নিবন্ধন পান নাই মানে যতগুলো সব উপজেলা জেলায় যে অফিস তৈরি সব উপজেলায় প্রতিনিধি পাওয়া সেসব কাজ এখনো সম্পন্ন হয় নাই এখনো নিবন্ধন হয় নাই প্রতীক পান নাই কিছুই পান নাই সেই দলের এত বড় বড় গলার আওয়াজ সেই নাহিদ ইসলাম নির্বাচন কমিশনে গেছিলেন যাওয়ার পর সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন আওয়ামী লীগের যে মিছিল বের হচ্ছে রাজধানীতে এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন উনার গলা কেঁপে উঠেছে উনি বলেছেন শুধু রাজধানীতে না সারা দেশে হচ্ছে মানে ভাবেন যখন জুলাই পদযাত্রা কুকুর নিয়ে পুলিশ নিয়ে সেনাবাহিনী নিয়ে করতে হলো এই নাহিদ ইসলামদের মানে কোথাও একশো লোক জমাতে পারেন নাই কোথাও হাজার লোক জমাতে পারেন নাই এমন অবস্থা সে সময় আওয়ামী লীগ রাজপথে ছিল না তাতেই এই প্রহরায় তাদের সারা দেশে ঘুরতে হয়েছে এখন নাহিদ ইসলামদের ঘর থেকে দুপা ফেলার উপায় নাই নাহিদ ইসলামের গলার কাপুনিটা লক্ষ্য করতে আপনাদেরকে শোনাতে চাই নাহিদ ইসলাম কি বলছেন তিনি বলছেন শুধু রাজধানীতে না সারা দেশে হচ্ছে আওয়ামী লীগের মিছিল শুধু ঢাকায় না আসলে সারা দেশে এটা হচ্ছে ঢাকার চিত্রগুলো হয়তো আমরা বেশি দেখতে পাই জানতে পারছি এবং এই যে আওয়ামী লীগের মিছিল এবং তৎপরতা তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণভধ্যান অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার আহতরা যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে পুলিশ বাহিনীর যেই রিফরমেশন প্রয়োজন ছিল সেই রিফরমেশন হচ্ছে না এবং প্লাস সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আজ পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করার রাজপথে করার সুযোগ পাচ্ছে আমরা আহ্বান জানাবো

ছ মাস পরে ফেব্রুয়ারির পাঁচ তারিখে বললেন এই বাংলাদেশে শেষ চিহ্ন হবে না সেই হাসনাত আব্দুল্লার গলা এখন আওয়াজ হয় না। গলার আওয়াজ একদম শুকিয়ে গেছে তারও ফেসবুকেও কোনো আলাপ তেমন করেন না আসিফ এর মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধের ডাক দিতে গিয়ে যখন নুরুল হক নুরু এমন বেধরক মার খেয়েছেন এবং খাওয়ার পর আবার চোখ রাঙিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ যে সরকারের এই বিষয়ে ব্যবস্থা নিতেই হবে তিনি দেখেছেন নুরুল হক নুরুর মতো নেতাও বেধরক পিটুনি খাওয়ার পরেও এবং কে পিটিয়েছে দেখা যাওয়ার পরেও না বাহিনী বাহিনীর ওই ব্যক্তিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে না নুরুল হক নুরুকে কোনো কেউ গিয়ে এমন কোনো পদ বা পদ পদবীর প্রস্তাব দিয়েছে যাতে নুরুল হক নুরুর ওই মাই খাওয়া পুষিয়ে যায় তার মানে হাসনাথ আবদুল্লাহ সার্জি সালোমরা বুঝেছে এখন ভালো ছেলে হয়ে যাওয়ার সময় না আছে পেছনে লোক না আছে সামনে কোনো ধরার মতো হাত বিরাট বিপদ উপস্থিত হয়েছে হাসনাথ আবদুল্লাহ এখন কাউকে ডাক দিয়ে বলার সাহস করেন না যে মিছিল কেন ঠেকাতে পারছেন না আওয়ামী লীগ কিভাবে রাস্তায় গলা কাঁপতে কাঁপতে কাপাতে কাঁপাতে বিএনপির তারুণ্যের এক সমাবেশে মিলনায়তরের মধ্যে উপস্থিত হয়েছিলেন বিএনপি মনা তরুণদের সংগঠন दावा তিনি আজ এবং সেখানে গিয়ে তিনি কি বলছেন শুনুন এবং শেষ পর্যন্ত আলোচনাটিকে তারেক রহমানের পক্ষে নিয়ে গিয়ে মানে তারেক রহমানের সম্মান রক্ষার পক্ষে নিয়ে গিয়ে তাকে দর্শকদের রকমের অনুমোদন পেতে হয় পুরো বক্তৃতা শোনাচ্ছি না কিন্তু তারা কি কি করেছেন যখন বলছেন শুনবেন হাসনাত আবদুল্লার ওই বক্তৃতায় তিন পতন নিরাপত্তা মানে বিএনপি মনা ওই তরুণদের কারো কোনো সারা নাই তার ওই বক্তৃতায় পরে তিনি বললেন আপনাদের মনে রাখতে হবে ফ্যাসিস্টের দোষর মিডিয়া কিন্তু তারেক রহমানকেও অপমান করেছে কাজে এই ফ্যাসিস্ট ফিরে এলে কিন্তু তারেক রহমানের বিপিপদ হবে এমন একটা বক্তৃতা বা যুক্তি যখন তিনি দিলেন কিছু সমর্থন পেলেন মানে পাঁচই আগস্ট যেটা বলেছিলাম কক্সেস বাজার তারা চলে গিয়েছিলেন আমেরিকার নির্দেশনায় তাসনিম যারা ডেলটা করছেন এরা আছেন বিএনপির কোলে উঠে যাওয়ার তালে হাসনাত আবদুল্লাহ বিএনপির তৈরি মঞ্চে গিয়ে এখন কি বলছেন গলার আওয়াজ কত নেমে এসেছে চোখ পাকানো কত কমে এসেছে সেটা দেখবার জন্য এই ভিডিওটা দেখাও জরুরি পাঁচই আগস্ট পরবর্তীতে যে ফাইটটি হয়েছে এই ফেসিবাদী কাঠামুর বিরুদ্ধে এই কাঠামুর বিরুদ্ধে অনেকটা এনসিপিকে একাই লড়ে যেতে হয়েছে আমরা মিলিটারির চোখে চোখ রেখে কথা বলেছি বুদ্ধির জগতে অর্থ দিয়ে এই হাসিনাকে খনি হাসিনা হতে সহায়তা করেছে সেটার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এই জায়গাগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী সহ বেশিরভাগ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি আমরা দেখেছি যে পত্রিকা বলেছে যে বিদেশে বসে তারিখ জিয়া হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম করছে আজকে সেই পত্রিকার আমরা তো ফোন পেজ দেখছি যে তারিখ জিয়া হচ্ছে বাংলাদেশকে নিয়ে চিন্তা করছেন আপনি যদি এই দিমুখী আচরণকে আজকে যদি এই দ্বিমুখী আচরণকে আপনি রেকর্ড করতে না পারেন তাহলে ভবিষ্যতের যে অন্ধকার যে অদৃশ্য ছায়ার কথা আবিদ্বাই বলেছেন সেই অদৃশ্য ছায়ার আপনাকে খুব শীঘ্রই সেই ছায়ার মধ্যে আপনাকে করাল ভাষে বন্দী হয়ে যেতে হবে আর সার্জি সালম সার্জি সালম কি করছেন সার্জি সালম নাহিদ ইসলাম আক্তার হোসেন না মানে ধরেন জমিদার পুত্র জমিদারের নাতি নিজেই বলেছিলেন যে তার বাপদাদারি নাকি এত টাকা আছে দেড়শো গাড়ি নিয়ে এলাকায় যাওয়া নাকি সার্জি সালমের জন্য কোনো ব্যাপারই না তো ওই জমিদারের নাতি সার্জি সালমরা তো আসলে দল গঠনের জন্য প্রচুর টাকা সংগ্রহ করেছিলেন কোন কোন শিল্প গ্রুপকে আসলে বড় ধরনের অর্থ সাহায্য দিয়ে বা মানে অর্থ বরাদ্দ দিয়ে ফ্যাসিস্টের দোষর মুক্তি মানে সেই ফ্যাসিস্টের দোষের ট্যাগ গা থেকে ঝরাতে হয়েছে হাসনাত সার্জিসদের মবের মানে মুখে সেগুলোও কিন্তু বেরিয়ে এসেছে তো তাদের চাঁদাবাজি দারুণভাবে সফল হয়েছে একেবারে বন্যাত্রানের টাকা থেকে শুরু করে এই চাঁদাবাজির সব তাদের পকেটে এখনো বড় বড় মিলনায়তন তারা ভাড়া করতে পারছেন এই হাসনাত সার্জিস জাতীয় নাগরিক পার্টি মানে শুক্রবারে একটা সমাবেশ আয়োজন করেছিল মিলনায়তনের ভেতর বারোশো পনেরোশো লোকের মানে একটা বড় মিলনায়তন সেই মিলনায়তনের ভেতরে সেখানে নাকি তাদের আড়াইশো উপজেলার ছেচল্লিশ জেলার আড়াইশো উপজেলার নেতাকর্মীরা যোগ দিয়েছেন এই সমন্বয় সভায় সেই মিলনায়তনের অর্ধেক ভরেছে কি ভরে নাই আপনারা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই মিলনায়তনে জবাব দিতে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির আর আক্তার হোসেন যেই দল এখন দেড় হাজার লোকের একটা মিলনায়তন ভরাতে পারে না মানে আপনারা যারা গান বাজনা বক্তৃতা নাটক করেছেন আপনারা জানেন খালি মিলনায়তন মানে যিনি পারফর্ম করেন যারা মঞ্চে থাকেন তাদের মনে কি ধরনের বেদনা হতাশা অনেক ক্ষেত্রে অপমানের বোধ তৈরি করে কাজেই বুঝে দেখুন যে কি ধরনের অপমান হতাশা বেদনা নিয়ে নাহিদ ইসলামদেরকে এই খালি মিলনায়তনে বক্তৃতা দিয়ে যেতে হচ্ছে রাজনৈতিক কর্মসূচি নেমে এসেছে এনসিপির জাতীয় নাগরিক পার্টির হাসনাত সার্জিসের এখানে এই অবস্থায় একমাত্র ইউনুস সরকার তার পুলিশ বাহিনী দিয়ে আওয়ামী লীগকে তেরে মেরে ডান্ডা করে দেবে ঠান্ডা এই কথা ভাবা ছাড়া এই স্বপ্ন দেখা ছাড়া আর নিজেদের জান নিয়ে প্রতিদিন আল্লাহ আল্লাহ করা ছাড়া মানে আসলে পরম করুণাময়কে নিজেদেরকে রক্ষা করার ডাক দেওয়া ছাড়া এই মানে তরুণদের আসলে ভবিষ্যৎ অন্ধকার আমি আপনাদের ঘোষণা দিয়ে বলতে পারি হাসনাথ পাচ্ছেন হাসনাথ সার্জিসের দিন শেষ বিএনপির আশ্রয়ে যেতে চাইছেন কোলে সেটা বিএনপি তাদেরকে সত্যি এই আশ্রয় আর দেয় কিনা মানে বিএনপি দেয় কিনা সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে আর অপেক্ষা করতে হবে এটা দেখবার জন্যেও যে হাসনাদ সারজিস নাহিদেরা আগামী কয়েক মাসে টিকে থাকতে পারেন নাকি প্রাণ ভয়ে পালিয়ে যেতে বাধ্য হন কিন্তু প্রাণ ভয়ে পালিয়েই বা এই নাম পরিচয় গোত্রহীন তরুণেরা কোথায় যাবেন কোথায় গিয়ে টিকতে পারবেন তারা এই প্রত্যেকটি বিষয় দেখবার জন্য অপেক্ষা করতে হবে ডক্টর ইউনুস মাথার ওপরে তাদেরকে রাখেন কতদিন সেটাও দেখার ব্যাপার তবে মনে রাখতে হবে ডক্টর ইউনুসকেও তারা বসিয়েছেন কাজে ডক্টর ইউনুস এদেরকে অস্বীকার করলে তারও আর কিছু থাকে না কাজে এই পারস্পরিক প্রয়োজনীয়তায় যে যতদিন যাকে টিকিয়ে রাখতে পারে এদের আয়ু ঠিক ততদিন প্রশ্ন উঠেছে ডক্টর ইউনুস একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার বিরোধী দলের লোক নেওয়া ভাড়ায় লোক আনা আউটসোর্সিং যেটাকে নিজের হাইকমিশনকে ব্যবহার করা নিজের এনজিও লোকদেরকে সেখানে উপস্থিত রাখা এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই কার হয়ে একজন নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব স্রদ্ধা থাকেন তাদেরকে নিয়ে অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটো এখানে পাঠান তাতে নাকি খুব ভালো সাড়া পাওয়া যায়নি এত কিছু করার পরেও ইউনুস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কি হয়ে দাঁড়াবে তার অতীত অভিজ্ঞতা আর ভালো না তিনি লন্ডনে গেছিলেন সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থায় ছিল না প্রবাসীদের এত তীব্র ক্ষোভ কাজ মাস্টার মাইন্ড তথ্য সম্প্রচার উপদেষ্টা তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন লন্ডনে অপদস্থ হয়েছেন জাপানে গেছেন আরেকজন জাপানে উপদস্থ হয়েছেন বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং কাজু গোয়েবলস শফিক তারা মাইলস্টন স্কুলের দুর্ঘটনা সেখানে গিয়ে নয় ঘন্টা নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন সেখানে তারা যে আসিফ মাহমুদ শফিক ভুইয়া আসনাত আব্দুল্লাহ সাজি সালমরাকে উদ্ধার করতে যেতে সাহস পায়নি কারণ তাদেরকেই নাকি খোঁজে আবার কক্সেস বাজার চট্টগ্রাম গোপালগঞ্জ ময়মনসিংহে এই যে তার কিংস পার্টির লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ তুত্তা বাহিনী সোয়াত বাহিনী আর্মি র্যাব বিজিবি সবকিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না পরিস্থিতি এমন ফলে দেশের ভিতরে দেশের বাইরে কোনো জায়গায় ইউনুস এবং তার গঙ্গা তার বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইউনুস বাহিনীর যে দল এনসিপি এনসিপির যে ছাত্র সংগঠন বাগসাশ বাকসাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে শাস্ত হয়েছেন এত খারাপ অবস্থা এবং এই ঘটনায় সাজিজ আলম হাসনাত আব্দুল্লাহ আসিফ মাহমুদ শদিব ভাইয়া মাহফুজ আলম নাহিদ ইসলাম তাদের কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না একজন ইউটিউবারের আলোচনার ভিতরে তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে তারা কি দুঃসময়ের ভিতরে আছে কোনো অভাব আছে খাবার দাবার পাচ্ছে নাকি আবার এর ভিতরে ছড়িয়ে গেছে যা একজন সচিব নিয়োগে পঁয়ত্রিশ কোটি টাকা নিয়েছেন এবং এন এর চেয়ারম্যান নিয়োগে নাকি শত কোটি টাকার উঠবে এই চতুর্দিকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুস এখন ছেড়ে দেওয়া কেঁদেবাসি এটা তখন ভাবছেন পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবো না নির্বাচনে তাছাড়া ক্ষমতা হাত ছাড়া হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা আর ইউনিসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন বিদেশ থেকে আসছেন কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি কেউ কেউ তো এক ইউটিউবারের ভাষায় ডা পার করতে হয় মানে বহুমূত্র রোগে আক্রান্ত এইসব লোকরা আত্মজীবনের সুযোগ পাবেন না কাজে হালুয়া রুটি ডাকিসে ভার্য করে নেওয়া যায় এখনই নাকি উপযুক্ত সময় এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও সর্বশেষে পাঁচ হাজার টাকা করে দেওয়ার মতো একটা উৎকর্ষ দেওয়া পরেও আওয়ামী লীগের ঠেকানো না আর মিস দশটা পনেরোটা হচ্ছে আড়ালে আডগালে না ঘনবসতিপূর্ণ এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে এমনকি দল এনসিপির অফিসের নিচে নাচতেছে গাইতেছে মিসিল করতেছে আওয়ামী লীগের লোকরা সেখানে নাকি তাদেরকে টুসব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপি কেউ অন্যদিকে জামাত এবং বিএনপির বিতর্কা বিভাজন দৃশ্যমান এনসিপি হারিয়ে গেছে তার কোনো নাই

দর্গাণ্ড প্রতাপের সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়া কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বিভৎস নিঃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং শোনার জন্য দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনাদের সামনে রেখেছিল দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে এবং আপনারা কি বলবেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ দেখছিলেন এনসিপি নেতা কর্মীদেরকে নিয়ে কিছু আলোচনা দর্শক কথা বাড়াচ্ছি না ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে খুব দ্রুত আল্লাহ হাফেজ